ভাই আপনি কেরোসিন দেন তো আবার?
ভাই এগুলা কেরাসিন, এই যে এই দেখেন ভাই, এটি কেরাসিন, এটি এটি কেরাসিন ভাই, এই যে এটি সম্পূর্ণ পানি ভাই।
না, এটা তো পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বলতাছে, এটা জ্বলবো এখন?
জ্বলতাছে মানে ভাই জ্বলবো মানে এই যে ভেজা লাকড়ি দেখতেছেন না, এই ভেজা লাকড়ি দিয়ে আগুন আগুন জ্বালায় দেখাবো ভাই।
হ্যাঁ, কেমনে সম্ভব দেখি, মানে ফু দেওয়া লাগবে না?
ভাই আপনি দেখবেন কিচ্ছু লাগবে না ভাই, আপনি এই যে ভেজা ভেজা লাকড়ি না এইভাবে দিয়ে দিবেন, এই যে এভাবে দিয়ে দিবেন, দেখবেন একা একা আগুন জ্বলবে, একা একা।
আচ্ছা,
এই যে এরকম দিয়ে দিলাম আমি, আমি একটা দিয়ে দেখাইলাম।
এখন এই ভেজাটা কি জ্বলবো?
আপনি একটু ভাই জাস্ট আমি দেখানোর সুবিধার্থে, আমি চাইলে সবটি দিয়ে দিতে পারতাম, দেখানোর সুবিধার্থে আপনি দেখেন আগুনটা কেমনে জ্বলে, ভিডিওটা দেখেন, অটোমেটিক জ্বলবে ভাই, অটোমেটিক।
আচ্ছা, ওই জ্বলতো জ্বলতেছে তো, পানি দিলেও জ্বলে।
এই যে পানি দিই তাও জ্বলতে, মানে এত তাপ এটা, এটা যে কি পরিমাণ তাপ হবে ভাই, আমি জাস্ট আমি আপনার আগুনটা একটু জ্বালায় দেখাই।
আচ্ছা
এই যে ভেজা লাকড়ি দিয়ে আমি আজকে আগুন পুরো জ্বালাবো ভাই।
ওকে ভাই, এই চুলায় খরচ কেমন?
ভাই এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে সাশ্রয়ী চুলা ভাই। এই সবগুলো লাকড়ি ভেজা লাকড়ি দিছি, সবগুলা ভেজা লাকড়ি দিছি ভাই, এটা দিয়ে আজকে আগুন জ্বালায় দেখাবো ভাই।
আচ্ছা ওকে ওকে, দেখেন সবগুলা কিন্তু একেবারে বালতির থেকে।
একদম বালতিতে এরকম ভাই ভেজা, এই যে এর থেকে ভেজা আর কি হবে ভাই, এইরকম ভেজা লাকড়ি দিয়ে আগুন জ্বালায় আজকে ফুললি দেখাবো ভাই আপনাদের।
আচ্ছা, এই লাকড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ভেজা, এরকম ভেজা লাকড়ি দিয়ে কেউ বাংলাদেশে বলতে পারবে না যে কেউ কোনো চুলায় এইভাবে আগুন জ্বালায় দেখাবো, তাও ধাউ ধাউ করা আগুন। এবং এই ভেজা লাকড়ি দিয়ে কি পরিমাণ আগুন উঠে এটা একটু দেখবেন আজকে।
দেখেন এটা একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, না না না, ভয় ভয় নাই।
দত্তু ভাই কাছে আসেন, আপনি ভয় পাবেন না ভাই, কাছে আসেন দেখেন
ও রে,
ভাই, এখনো আগুন কিন্তু জ্বলে না ভালো করে, মানে হালকা একটু আগুনের উৎস পাইলে ওইটার দিয়ে আগুন জ্বালায়া টানায়া লাকড়িরে, ভেজা লাকড়িরে টানায়া মনে করেন ফিনিশ করে লাগবো জ্বালায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়িতে যদি ব্যবহার করি আমরা, তাহলে এই চুলায় প্রতি মাসে কিরকম লাকড়ি লাগবে?
জি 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 ভাই, লাকড়ি লাগবে বলতে আমাদের সাধারণ যে চুলা, মাটির চুলা, গ্রামগঞ্জে আমার দাদা দাদিরা যেটি ব্যবহার করতো, ওই চুলার চেয়ে আশি পার্সেন্ট লাকড়ি সাশ্রয়, আশি পার্সেন্ট কম লাগবে, মাত্র বিশ পার্সেন্ট, দশ থেকে বিশ পার্সেন্ট লাকড়ি দিয়া তার থেকে তিন গুণ বেশি আগুন পাবেন, গ্যাসের চুলার চেয়ে তিন গুণ বেশি আগুন।
কম লাগবে। আমি তো মনে করেন যে গ্যাসের সিলিন্ডার দিয়ে রান্না করি, আমার মাসে দুইটা লাগে, দুইটা লাগে,
জি জি, মাসে দুইটা সিলিন্ডার লাগে। আচ্ছা, আপনার দুইটা সিলিন্ডারের দাম কত?
তিন হাজার তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো তিন হাজার টাকা হলে আপনি যদি শহরে থাকেন, আপনার মাত্র দুইশো টাকায় সারা মাস রান্না হবে এই চুলায়।
এই চুলায়। আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই লাকড়ি চুবাইতেছি পানিতে ভাই, রান্না করব এই এই লাকড়ি দিয়ে রান্না করবো ভাই, ভেজা লাকড়ি দিয়ে।
কি করবেন? এই লাকড়ি দিয়ে রান্না করবেন? এই ভেজা লাকড়ি দিয়া? কি কোন ভাই?
ভাই এমন এক চুলা আনছি মাত্র দশ টাকায় সারা মাস রান্না হবে।
আচ্ছা, কোন চুলা ভাই?
দেখবেন আপনি, আপনি এই যে এদিকে আসেন, এই দেখেন আপনার সাথেই তো।
হ্যাঁ, এই চুলা, এটা জ্বলবো এখন?
হ্যাঁ এই চুলা ভাই জ্বলবো মানে এই যে ভেজা লাকড়ি দেখতেছেন না, এই ভেজা লাকড়ি দিয়ে আগুন আগুন জ্বালায় দেখাবো ভাই।
হ্যাঁ, কেমনে সম্ভব দেখি,
ভাই আপনি দেখবেন ভাই, সাধারণ লাকড়ির চুলায়, গ্রামে যে লাকড়ির চুলাগুলো থাকে, ওই লাকড়ির চুলায় করতে হয় কি, নতুন করে লাকড়ি দিলে ফুয়ানো লাগে, চোখ ডলা লাগে, কিন্তু এই চুলায় কিন্তু ভাই এরকম না ভাই, কিচ্ছু লাগবে না ভাই।
মানে ফু দেওয়া লাগবে না?
আপনি এই যে ভেজা ভেজা লাকড়ি না এইভাবে দিয়ে দিবেন, এই যে এভাবে দিয়ে দিবেন, দেখবেন একা একা আগুন জ্বলবে, একা একা।
আচ্ছা,
এই যে এরকম দিয়ে দিলাম আমি, আমি একটা দিয়ে দেখাইলাম।
এখন এই ভেজাটা কি জ্বলবো?
আপনি একটু ভাই জাস্ট আমি দেখানোর সুবিধার্থে, আমি চাইলে সবটি দিয়ে দিতে পারতাম, দেখানোর সুবিধার্থে আপনি দেখেন আগুনটা কেমনে জ্বলে, ভিডিওটা দেখেন, অটোমেটিক জ্বলবে ভাই, অটোমেটিক অটোমেটিক জ্বলবে।
আচ্ছা, ওই জ্বলতো জ্বলতেছে তো। আচ্ছা আচ্ছা,
অটোমেটিক জ্বলবে ভাই। আমি এখানে চাইলে
ভাই আপনি কেরোসিন দেন তো আবার?
ভাই এগুলা কেরাসিন, এই যে এই দেখেন ভাই, এটি কেরাসিন, এটি এটি কেরাসিন ভাই, এই যে এটি সম্পূর্ণ পানি ভাই, জ্বলতেছে।
না, এগুলো তো পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বলতাছে,
মানে এই যে আমি দেখাই আপনারে ভাই, এই যে ভাই আগে এই যে পানি দিলাম আবার জ্বলতেছে ভাই, দেখেন এই যে এই যে পানি দিই তাও জ্বলতে, মানে এত তাপ এটা, এটা যে কি পরিমাণ তাপ হবে ভাই, আমি জাস্ট আমি আপনার আগুনটা একটু জ্বালায় দেখাই।
পানি দিলেও জ্বলে। আচ্ছা
এই যে ভেজা লাকড়ি দিয়ে আমি আজকে আগুন পুরো জ্বালাবো ভাই।
ওকে ভাই, এই চুলায় খরচ কেমন?
ভাই এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে সাশ্রয়ী চুলা ভাই। এই সবগুলো লাকড়ি ভিজা লাকড়ি দিছি, সবগুলা ভেজা লাকড়ি দিছি ভাই, এটা দিয়ে আজকে আগুন জ্বালায় দেখাবো ভাই।
আচ্ছা ওকে ওকে, দেখেন সবগুলা কিন্তু একেবারে বালতি থেকে।
একদম বালতিতে এরকম ভাই ভেজা, এই যে এর থেকে ভেজা আর কি হবে ভাই, এইরকম ভেজা লাকড়ি দিয়ে আগুন জ্বালায় আজকে ফুললি দেখাবো ভাই আপনাদের।
আচ্ছা এই লাকড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ভেজা, এরকম ভেজা লাকড়ি দিয়ে কেউ বাংলাদেশে বলতে পারবে না যে কেউ কোনো চুলায় এইভাবে আগুন জ্বালায় দেখাবো, তাও ধাউ ধাউ করা আগুন। এবং এই ভেজা লাকড়ি দিয়ে কি পরিমাণ আগুন উঠে এটা একটু দেখবেন আজকে দর্শকদের, যে কি পরিমাণ আগুন ওঠে, যে এটা কোনো গ্যাসের চুলায় কি পরিমাণ গ্যাসের চুলা, কত বড় গ্যাসের চুলা, এরকম আগুন উঠাইতে পারবো না, তাও আর পানি দিয়া।
দেখেন এটা একটু দেখাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, তাও আবার পানি দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু ভাই কাছে আসেন আপনি, ভয় পাইয়েন না ভাই, কাছে আসেন দেখেন
হ্যাঁ না না না, ভয় ভয় নাই। ও রে,
ভাই, এখনো আগুন কিন্তু জ্বলে না ভালো করে, মানে হালকা একটু আগুনের উৎস পাইলে ওইটার দিয়ে আগুন জ্বালায়া টানায়া লাকড়িরে, ভেজা লাকড়িরে টানায়া মনে করেন ফিনিশ করে লাগবো জ্বালায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়িতে যদি ব্যবহার করি আমরা, তাহলে এই চুলায় প্রতি মাসে কিরকম লাকড়ি লাগবে?
জি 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 ভাই, লাকড়ি লাগবে বলতে আমাদের সাধারণ যে চুলা, মাটির চুলা, গ্রামগঞ্জে আমার দাদা দাদিরা যেটি ব্যবহার করতো, ওই চুলার চেয়ে আশি পার্সেন্ট লাকড়ি সাশ্রয়, আশি পার্সেন্ট কম লাগবে, মাত্র বিশ পার্সেন্ট, দশ থেকে বিশ পার্সেন্ট লাকড়ি দিয়া তার থেকে তিন গুণ বেশি আগুন পাবেন, গ্যাসের চুলার চেয়ে তিন গুণ বেশি আগুন।
কম লাগবে। আমি তো মনে করেন যে গ্যাসের সিলিন্ডার দিয়ে রান্না করি, আমার মাসে দুইটা লাগে, দুইটা লাগে,
জি জি, মাসে দুইটা সিলিন্ডার লাগে। আচ্ছা, আপনার দুইটা সিলিন্ডারের দাম কত?
তিন হাজার তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ
তো তিন হাজার টাকা হলে আপনি যদি শহরে থাকেন, আপনার মাত্র দুইশো টাকায় সারা মাস রান্না হবে এই চুলায়,
এই চুলায় মানে মাত্র দুইশো টাকা লাকড়ি লাগবে।
মাত্র দুইশো টাকার লাকড়ি লাগবে
কিন্তু ভাই এত বড় চুলা তো আমার লাগবে না,
ভাই। আমাদের তো ফ্যামিলির জন্য আছে, এই যে
মানে ফ্যামিলির জন্যও চুলা আছে।
ফ্যামিলির জন্য চুলা আছে ভাই, এগুলো আমরা ইনশাল্লাহ জ্বালায় দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক দেখেন কি পরিমাণে আগুন হচ্ছে, একেবারে ভেজা লাকড়ি দেয়া হয়েছিল,
হ্যাঁ ভাই, ওই এরপর কিন্তু লাকড়ি অ্যাড করি নাই, যেই কয়টা ভেজা লাকড়ি দিছি ভাই রমজান মাসে আপনাদেরকে দেখাইছি ট্রাস্টের সাথে, যেই কয়টা ভেজা লাকড়ি দিছি ওই কয়টা লাকড়ি দিয়ে কিন্তু এই আগুন ভাই।
হয়ে গেছে। আচ্ছা মানে এগুলোর দাম কিরকম ভাই?
দাম হচ্ছে ভাই আপনার, আমাদের বিভিন্ন ধরনের চুলা রয়েছে, ফ্যামিলির জন্য রয়েছে, পরিবারের জন্য, এছাড়া আমাদের কমার্শিয়াল হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, কমার্শিয়াল, আবাসিক, এরপর বেকারি, হ্যাঁ বড় বড় চানাচুরের ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি, রেস্টুরেন্টের জন্য আমাদের আছে বারো ইঞ্চি থেকে বাউন্ন ইঞ্চি পর্যন্ত, যে সাইজ চান আপনি।
হ্যাঁ আচ্ছা, এক একটা একটা দাম বলে দেই।
দাম বলে দেই, কোনো সমস্যা নাই। তো আমাদের এই যে ইয়া চুলাটা যেটা আছে বারো ইঞ্চি সাইজের, এটা আমরা কিছুক্ষণ আগে কিন্তু জ্বালায় দেখাইছি, চ্যানেলে ভিডিও রয়েছে।
বারো ইঞ্চি।
তো এই চুলাটা কিন্তু মাত্র বারো ইঞ্চি সাইজ, এটার দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা চুলা কিন্তু এই বড় বড় সাইজের চুলাগুলা প্রত্যেকটা কিন্তু দুটো ভার্সন হয়, একটা হলো পাইপ সহ, এই যে পাইপ সহ দেখেন, এই যে এই যে পাইপ সহ, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, মানে পাইপ সহ আছে,
আবার এই সেম সাইজ, এটা আঠারো ইঞ্চি সাইজ পাইপ সহ, আঠারো ইঞ্চি সাইজ পাইপ ছাড়া।
ছাড়া ছাড়াও আছে।
তো আমরা যেটা এটা দাম বললাম বারো ইঞ্চির, তো এটার দামটা শুনে অনেকে বলবে ভাই এত টাকা দাম। ভাই ভালো জিনিস নিতে হলে একটু দাম দিতেই হবে, কারণ আমরা এই চুলাগুলো অনেক হেভি করে তৈরি করি এবং আপনাদের দীর্ঘমেয়াদী যাতে ব্যবহার করতে পারেন, সমস্যা না হয়। এবং আপনি ছয় হাজার আটশো টাকা আপনার এক মাসে উঠে যাবে, এক মাসে, কারণ আপনার যেই পরিমাণ গ্যাসের খরচ যায় ওই এক মাসে আপনার ছয় হাজার এই চুলা কেনার পরে উল্টা টাকা লাভ থাকবে গ্যাসের খরচ যদি বাঁচান।
আচ্ছা ওকে, এটা কি ভাই ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট বাসার জন্য পাইপ সহ আমাদের ছোট চুলাটা নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের যে কোনো সাইজের চুলা আপনি ফ্ল্যাট বাসায় নিতে পারবেন, পাইপ সহটা ভালো হবে ফ্ল্যাটের জন্য।
কত ভাই?
ভাই আমাদের বারো ইঞ্চিটা ছয় হাজার আটশো টাকা বলেছি।
আর এটা
এটা হচ্ছে আপনার এস এস স্টিলের ডাবল চুলা ফ্যামিলির জন্য পাঁচ হাজার ছয়শো টাকা। আর আমাদের সিঙ্গেল চুলা আপডেট ভার্সন, এটার বার্নারটা দেখবেন উপরে এই যে, আর এটার বার্নারটা দেখবেন ভিতরে, অনেক আপডেট একটা মডেল করা হয়েছে। এটা ফোর স্তর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং এটার সাথে কিন্তু আপনি ইনসুলেশন করা রয়েছে যাতে হিট না হয়। তো এইটা অনেক প্র্যাকটিক্যাল চুলা, এই চুলাটার দাম মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, আর এটার দাম পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা
কিন্তু এটা অনেক ভালো চুলা বিধায় দামটা একটু বেশি, কিন্তু ব্যবহার করা অনেক মজা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে এটা ভাই?
এখানে বড় বড় সাইজের যে চুলাগুলো রয়েছে আমি একটু বলবো, বারো ইঞ্চির পরে আমাদের রয়েছে কিন্তু পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির পরে হচ্ছে এটা আঠারো ইঞ্চি।
আচ্ছা ওকে,
তো বারো ইঞ্চির দাম বলেছি ছয় হাজার আটশো, পাইপ সহ নিলে সাত হাজার আটশো। পনেরো ইঞ্চি সাইজের চুলাটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আঠারো ইঞ্চি সাইজ, কত বড় চুলা দেখতে পাচ্ছেন।
আচ্ছা ওকে,
আঠারোর পরে আছে বিশ, বিশের পরে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, একদম বাউন্ন পর্যন্ত।
মানে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু দাম দর সম্পর্কে জানতে পারবেন, কারণ এক একজনের চাহিদা অনুযায়ী এক এক ধরনের ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু ভাইরা চুলা তৈরি করে।
হ্যাঁ,
সো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সাশ্রয়, আপনি ব্যাপক পরিমাণ সাশ্রয় করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, road number nine, block B. আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা
সারা দেশে যেখানেই নেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেজ করতে পারেন, সরাসরি কলও করতে পারেন চাইলে।
ওকে, তো যাদের এই চুলাগুলো প্রয়োজন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।